তৃণমূলের আমলে আমরা দেখলাম একের পর এক দুর্নীতি, স্বাস্থ্য থেকে শুরু করে গরু, কয়লা সব কিছুতে। কিন্তু এখন মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, তরুণের স্বপ্ন যে প্রকল্প, যেখানে ট্যাব দেওয়া হয় তরুণ প্রজন্মকে, সেই মানে বাচ্চাদের ট্যাবের টাকাও দুর্নীতি, সেই বাচ্চাদের ট্যাবের টাকাও এখন তৃণমূলে দুর্নীতি করতে হচ্ছে।
দেখো, একটা মানুষের যে বেসিক নেসেসিটি হয় তার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য এবং বাসস্থান, এই চারটা আমরা জানি একটা সাধারণ মানুষের, একটা প্রান্তিক মানুষেরও বেসিক নেসেসিটি। এমনকি একটা গরিব যারা, তারা তাদের তো বটেই, একজন বড়লোক যার, তারও এই বেসিক চারটা নেসেসিটিকে যেন পূরণ করে সরকার। এবারে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, তুমি ভালো করে লক্ষ্য করো, এই চারটা জায়গায় কিন্তু ওদের নজরটা আছে, দুর্নীতির নজর। কোথায়? আমরা যদি শিক্ষার কথা বলি, আমরা দেখলাম পার্থ চ্যাটার্জি শিক্ষাকাণ্ডে দুর্নীতির জন্য উনি জেলে গেলেন। খাদ্যের কথা যদি বলি, জ্যোতিপ্রিয় মল্লিক এখন জেলে আছে। বাসস্থানে যদি বলি, আমরা এখন দেখছি আবাস যোজনা, সেখানে দুর্নীতি, এবং স্বাস্থ্যে তো আমরা দেখছি যেখানে রাস্তায় রাস্তায় জুনিয়র চিকিৎসকরা তারা গলা ফাটিয়ে, শিরা ফাটিয়ে চিৎকার করে মরে যাচ্ছে যে আমাদের স্বাস্থ্যে এতটাই দুর্নীতি আছে, তাও মমতা বন্দ্যোপাধ্যায় একবারও এসে নজর দিচ্ছেন না। এবারে যে কথাটা তুমি ট্যাব দুর্নীতির কথা বললে, এবারে যে আমি শিক্ষার কথাকে ভেঙে ভেঙে দেখি, শিক্ষায় একজন গরিব মানুষ সে সরকারি স্কুলে গিয়ে পড়াশুনো করবে, একজন বড়লোক বাড়ির ছেলে কিংবা মধ্যবিত্ত বাড়ির ছেলে তার প্রয়োজন নেই একজন একটা সরকারি স্কুলে গিয়ে পড়াশুনো করার। এবারে যে গরিব মানুষটা, গরিব মানুষের ছেলে গিয়ে পড়াশুনো করছে, তার যে নেসেসিটিগুলো সরকারি স্কুলে দেওয়া হয় তাকে, যেমন তুমি বলো মিড ডে মিল বলো, ভালো শিক্ষা বলো, কিংবা ট্যাবের কথা বলো, সব কিছু থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। মিড ডে মিলে আমরা দুর্নীতি কিছুদিন আগে দেখলাম, খাওয়ার জায়গায় টিকটিকি পড়ে আছে, আরশোলা পড়ে আছে, কখনো মরা ইঁদুর পড়ে আছে। এবং আমরা শিক্ষাক্ষেত্রে দেখলাম যে ধর্মতলায় আজ পনেরোশো দিন ধরে যারা পড়াশুনো করে, যারা সত্যি করে শিক্ষিত, তারা রাস্তায় নেমে আন্দোলন করছে পনেরোশো দিন ধরে। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও প্রয়োজন মনে করলেন না ওদের সাথে কি দেখা করার। সেখানে যারা যে এখন যারা গিয়ে সরকারি স্কুলে পড়াচ্ছেন, যারা পাঁচের ঘরে নামতাটাও ঠিক করে বলতে পারবেন না, তারা গিয়ে ছাত্রদের পড়াচ্ছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করছে। কেন? কোন ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করছে? যারা গরিব, যারা প্রান্তিক মানুষ। যারা বড়লোক বাড়ির ছেলে তারা তো ভালো ভালো স্কুলে গিয়ে ভালো ভালো শিক্ষকের কাছ থেকে পড়াশোনা করছে। যারা গরিব মানুষ তারা গিয়ে, যারা পাঁচের নামটা বলতে পারবে না, যারা এবিসিডিটাও ঠিক করে লিখতে পারবে না, তাদের থেকে পড়াশোনা করছে। তো আমাদের ভবিষ্যৎটা কোন হাতে, কার হাত দিয়ে নষ্ট করছি আমরা, সেটা যেন আমরা দেখতে পাই। এবারে ট্যাবের দুর্নীতিতে তো তুমি তো দেখতে পাচ্ছ যে তৃণমূলের একটা নেতা, এবারে পশ্চিমবঙ্গে দুর্নীতি হবে, এবারে সেখানে তৃণমূলের কোনো হাত থাকবে না, সেটা একটা মানে আশ্চর্য হবার মতো। তৃণমূল কংগ্রেস চুরি করবে এটাই স্বাভাবিক। এবং স্বাভাবিকভাবেই আমরা দেখলাম ট্যাব দুর্নীতিতে তৃণমূল কংগ্রেসের কোনো একটা নেতা ছেলে বেরিয়ে এসেছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুনেছি উনি বলেছেন প্রশাসন কঠোর ব্যবস্থা নেবেন। এবারে সবচেয়ে বড় কথা, প্রশাসন কঠোর ব্যবস্থা নেওয়ার সবচেয়ে বড় নমুনা হচ্ছে রাজীব কুমার বলে যিনি ছিলেন, আমি জানি না সঠিক নামটাও না, রাজীব বন দপ্তর মন্ত্রী ছিলেন তৃণমূল কংগ্রেসের আমলে, উনি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেলেন এবং বিজেপিতে গিয়ে তৃণমূল কংগ্রেসকে গালিগালাজ করতে শুরু করলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ওই লোকটা বন দপ্তরে এসে এত নাকি দুর্নীতি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন, একজন মুখ্যমন্ত্রী সব জেনেও একটা মন্ত্রী দুর্নীতি করছে ওটা জেনেও ওকে অ্যারেস্ট করেনি এতদিন ধরে। কখন বলছে? যখন ও দল ছেড়ে দিয়েছে। তারপরে যে মানুষটা দুর্নীতি করছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় এগ্রি করলেন, নিজেই মেনে নিলেন, সেই লোকটাকে আবার কিছুদিন পর আবার এক বছর পরে দলে ফিরিয়ে নিচ্ছেন। তাহলে মুখ্যমন্ত্রীর কড়া হওয়ার এটাই যদি নমুনা হয়, সাধারণ মানুষ কার কাছে হাত পাতবে? আমরা একটাই এখন রাস্তা আছে, আমরা কেন্দ্রীয় বিজেপির কাছে গিয়ে ওরা যদি সিবিআই ইডি পাঠিয়ে যদি ওরা আমাদেরকে রাস্তা দেখায়, কিংবা শেষ রাস্তা আমাদের সুপ্রিম কোর্ট হবে। তবে এখানে কেন্দ্রীয় বিজেপির যে ভূমিকা দেখছি তাতেও কিন্তু আশ্চর্য হওয়ার মতো। আমরা দিনের পর দিন দেখছি ওরা এত দুর্নীতি হওয়া সত্ত্বেও নরেন্দ্র মোদী গিয়ে কোনো অ্যাকশান নিচ্ছে না, বা কেন্দ্রীয় বিজেপি কোনো অ্যাকশান নিচ্ছে না। যে বিজেপি পাঁচশো বছরের রাম মন্দির যেটা ডিউ ছিল ওটা করে দেখাতে পারলো, সেই বিজেপি তেরো বছরে যে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করেছে সেই তৃণমূল কংগ্রেসকে তুলে দেখাতে পারছে না। অসম্ভব একটা সেটিং তত্ত্ব যেটা আমরা বলে রাখি, যেটা সাধারণ মানুষ আগে বিশ্বাস করতেন না, তারাও কোথাও না কোথাও বিশ্বাস করা শুরু করেছেন। এবং ট্যাব দুর্নীতি নিয়ে একটা বড় কথা আমি যেটা কালকে সকালে আমি নিউজে দেখলাম যে অরূপ চক্রবর্তী তৃণমূলের সাংসদ, তিনি বললেন যারা ট্যাব দুর্নীতি করেছে তাদেরকে গুলি করে মেরে দেওয়া উচিত। এবং সেই দিন সন্ধ্যাবেলা দেখলাম কসবার কাউন্সিলরকে কেউ গুলি করে মারার চেষ্টা করেছে। এবারে এটা কি তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যে মারামারি, নাকি সুশান্ত ঘোষ যিনি আছেন তিনিও ট্যাব কেলেঙ্কারিতে দুর্নীতিতে যুক্ত কিনা সেটাও তৃণমূল কংগ্রেস ভেবে দেখুক। সত্যি করে যদি মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর কঠোরভাবে বিষয়টাকে দেখতে চান, আগে তদন্ত করে দেখুক যে সুশান্ত ঘোষ ওর মধ্যে যুক্ত কিনা। তবে আমরা বলছি যারা যুক্ত তাদেরকে গুলি না করে তাদেরকে জেল অবধি খাটানো হোক, এবং শুধু কান অবধি থাকলে হবে না, মাথাটাকেও টেনে বার করতে হবে। সেই রাস্তায় যেন আমরা সেই দিকটা যেন আমরা দেখাই, এবং বিভিন্ন দল যেমন বিজেপি হোক, সিপিএম হোক, আইএসএফ হোক, কংগ্রেস হোক, সবাই যেন এই দাবি নিয়ে রাস্তায় নামে যে মাথা অবধি যেন সিবিআই কিংবা ইডি পৌঁছায়। যদি না পৌঁছায় তাহলে আমাদের সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে।